ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের সামনে বিশেষভাবে গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি। একদিকে দেবগুরু বৃহস্পতি, অপরদিকে দানবরাজ রাহু রাশিচক্রে এমনভাবে অবস্থান করছে যে একে অপরকে দৃষ্টি দিয়ে রেখেছে, তা নবম দৃষ্টি। তাই কুম্ভ রাশি বা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই দুই গ্রহের গোচর ফল কেমন এবং কি হতে পারে তা নিয়েই আমি আচার্য kamal shastri আপনাদের সামনে এই ভিডিওতে উপস্থিত হয়েছি। আপনারা হয়তো কেউ কেউ জানেন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি অমৃতসম, আর অপরদিকে দানবরাজ রাহুর দৃষ্টি একেবারে তার উল্টো, অর্থাৎ প্রচণ্ড অশুভকারক। বৃহস্পতির মধ্যে জ্ঞান, প্রজ্ঞা, আধ্যাত্মিকতা, ধনকারক, বিদ্যার কারক এবং পুত্রেরও কারক। জন্মকুণ্ডলিতে বৃহস্পতি ও নবম ভাব অর্থাৎ আধ্যাত্মিকতাকে নির্দেশ করে যে জাতক পূর্ব জন্মে কতটা পুণ্যকর্ম করেছে। বৃহস্পতি যদি বলবান শুভ ভাবস্থ হয় তাহলে জাতক দৈব অনুগ্রহ লাভ করে থাকে এবং যে কোনো বিপদ আপদ থেকে পরিত্রাণ কিন্তু পায়। রাহু ছায়াগ্রহ হলেও কাজকর্মে রাহু ঠিক শনির মতো, কেতু মঙ্গলের মতো। মানব জীবনে এদের কার্যকারিতা এবং প্রভাব অস্বীকার করা কোনো উপায় নেই। রাহুর মধ্যে কামনা, বাসনা, লোভ, লালসা এবং বিশেষ করে ভোগ করার প্রবণতা এবং হঠাৎ হঠাৎ কিছু ঘটনা ঘটাবার প্রবণতা রাহুর মধ্যে কিন্তু থাকেই। বৈদিক জ্যোতিষে নৈসর্গিক শুভগ্রহ হচ্ছে বৃহস্পতি, যা আস্তিকের প্রতীক, আর রাহু হলো নাস্তিকের প্রতীক, চণ্ডালকারক গ্রহ। বৃহস্পতির অমৃতসম দৃষ্টিতে অশুভ ব্যক্তির অশুভত্ব নাশ হয়, ব্যক্তি সফল হয় এবং জীবন সুন্দর এবং মধুময় হয় এবং অশুভ শক্তির নজর মানুষের ব্যক্তিত্বকে নষ্ট এবং ধ্বংস করে দেয়। জন্মকুণ্ডলিতে বৃহস্পতি শুভ অবস্থান করলে তাহলে ফলাফল তার মিষ্টি, অর্থাৎ সুন্দর ও আনন্দময় হয়ে ওঠে। অপরদিকে রাহু জন্মকুণ্ডলিতে শুভ অবস্থান করলে শুভ ফল প্রদান করে, নচেত অশুভ ফল প্রদান করে থাকে। এরপরে চলে আসছি, যেহেতু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে রাহু কিন্তু অবস্থান করছে এবং ঠিক কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ঠিক পঞ্চমভাবে বৃহস্পতি অবস্থান করছে গোচরে। বৃহস্পতি এই জায়গায় সতেরোই অক্টোবর পর্যন্ত অবস্থান করবে এবং এই জায়গায় অবস্থান করার পরে আঠেরোই অক্টোবর কর্ক রাশিতে প্রবেশ করলে অতিচার গতিতে আবার বক্রতার মাধ্যমে ঠিক মিথুন রাশিতে ফিরে আসবে। বর্তমানে বৃহস্পতি কিন্তু রাহুর নক্ষত্রে অবস্থান করছে। এখানে এগারোই আগস্ট পর্যন্ত অবস্থান করার পরেই ঠিক পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। এবং বৃহস্পতি যেহেতু বর্তমানে কিন্তু রাহুর নক্ষত্রে অবস্থান করছে, এবার রাহু ঠিক আপনাদের রাশি বা লগ্নভাবে আঠেরোই মে প্রবেশ করেছে, এখানে দেড় বছর অবস্থান করতে চলেছে। এবং বর্তমানে রাহু কিন্তু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। এই যে রাহু বৃহস্পতির নক্ষত্রে, বৃহস্পতিও বর্তমানে রাহুর নক্ষত্রে অবস্থান করছে, নক্ষত্র বিনিময় করছে। তার সঙ্গে সঙ্গে বৃহস্পতির নবম দৃষ্টি রাহুর উপরে, রাহুর নবম দৃষ্টি বৃহস্পতির উপরে কিন্তু দৃষ্টি দিয়ে রেখেছে। এই বৃহস্পতি আপনাদের ঠিক রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চম ভাবে এখানে কিন্তু স্ট্রং রয়েছে, কারণ রাশি ভাবের থেকে পঞ্চম ভাব স্ট্রং এবং পঞ্চম ভাবের থেকে নবম ভাব স্ট্রং। যেহেতু রাহু রাশি ভাব বা লগ্নভাবে অবস্থান করছে, তার রাহুর থেকে কিন্তু এখানে বৃহস্পতি পঞ্চম ভাবে গোচরে শুভ ফল প্রদান করে এবং পঞ্চমভাবে অবস্থান করে নবম এবং রাশিভাব এই যে তিনটে কোন ভাবকে একত্রে বৃহস্পতির দ্বারা দৃষ্টি বিনিময় করে রয়েছে, এটি কিন্তু শুভ ফল আপনাদের কাছে নিয়ে আসবে। এবং কুম্ভ রাশি বা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির দ্বিতীয় এবং একাদশপতি হওয়ার কারণে অতি অবশ্যই অর্থনৈতিক দিকটাও সাফল্য আনবে, পরিবারেও সাফল্য আনবে। পঞ্চমভাবে যেহেতু অবস্থান করছে, পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, সন্তান, প্রেম, মতি গতি, মন, ভালোবাসা, বুদ্ধি এবং খেলা এবং পূর্বজন্মের কর্মফল এই পঞ্চম ভাব থেকে বিচার্য। এবং শেয়ার, লটারি, ফাটকা, প্রেম এবং বৈধ প্রেম, অবৈধ প্রেম, গান বাজনা, আমোদ প্রমোদ ইত্যাদি ইত্যাদি এই পঞ্চম ভাব থেকে বিচার্য। পঞ্চমভাবে বৃহস্পতি অবস্থান করছে নিজের দ্বিতীয় এবং একাদশপতি এবং তার সঙ্গে নবম ভাব ভাগ্য ভাবের উপরে দৃষ্টি, রাশি ভাবের উপরে দৃষ্টি এবং আপনাদের ক্ষেত্রে লাভ ভাবের উপরে লাভপতি লাভ ভাবের উপরে দৃষ্টি দেওয়া। সাধারণত এই জায়গায় বৃহস্পতি সাধারণত বিরাট সাফল্যের সংকেত কিন্তু এনে দেয় এই বৃহস্পতি পঞ্চম ভাবে। দ্বিতীয়ত সন্তান লাভ এবং জ্ঞান লাভে জায়গা বৃদ্ধি ঘটাবে এবং প্রতিভার বিকাশ ঘটাবেই। চতুর্থ অলঙ্কার সম্পদ লাভ করায় এবং পঞ্চমত উচ্চ শিক্ষায় সফলতা আনবে। ষষ্ঠ বিলাসিতা ভাব কিন্তু একটু বৃদ্ধিপ্রাপ্ত হবে, মূল্যবান বিলাস দ্রব্য ক্রয় বা লাভ করার সম্ভাবনা। এবং অষ্টমত ব্যবসা বাণিজ্যে অর্থ লগ্নিতে কিন্তু সাফল্য আনবে। নবমত কর্তৃপক্ষের অনুগ্রহ লাভ এই জায়গাটাও কিন্তু ঘটাবে। এবং এখানে বৃহস্পতি রাহুর যে কুপ্রভাব বা অশুভ প্রভাবকেও কিন্তু আজ কিন্তু ঘটাবেই। যে রাহু এমনিতেই নৈসর্গিক শুভকারক গ্রহ, শুভকারক গ্রহের যদি দৃষ্টি রাহুর অশুভ উপরে পড়লেও সে কিন্তু কিছুটা হলেও অশুভত্ব হ্রাস কিন্তু ঘটাবেই। এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের রাশিপতি বা লগ্নপতিও কিন্তু দ্বিতীয়ভাবে অবস্থান করছে, যেহেতু শনিদেব, এবং এই শনিদেবও কিন্তু যেহেতু বৃহস্পতির ঘরে অবস্থান করছে, যেহেতু আপনাদের শনির সাড়সাতি চললেও এই মুহূর্তে কিন্তু যেহেতু বৃহস্পতি শুভ এবং বলবান যার জন্মছকে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু ততটা শনির সাড়সাতির কুপ্রভাব কিন্তু পাবেন না, এইটুকু আমার মনে হয়। কারণ শনিকে তার শনির অশুভ শক্তিকে হ্রাস বৃদ্ধি একমাত্র বৃহস্পতি ঘটাতে পারে। এমনিতেই বৃহস্পতির ঘরে অবস্থান করছে, বৃহস্পতিও পঞ্চমভাবে শুভ বলবান থাকায় এই জায়গায় যে শনির সাড়সাতির অনেকটাই অশুভ প্রভাব হ্রাস বৃদ্ধি ঘটাবে, পুরো মাত্রায় কিন্তু হ্রাস ঘটাতে পারে না। অশুভত্ব তার একটা তো নিজস্ব পাওয়ার আছে এবং রাহুরও নিজস্ব পাওয়ার আছে, রাহুরও অশুভ প্রভাব কিন্তু ততটা কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটাতে কিছু না কিছুটা থাকবেই, এইটুকু আমি বলতে পারি অশুভ। নাহলে পুরো মাত্রায় এই জায়গায় আপনারা কিন্তু শুভ ফল পেতে চলেছেন। যাদের জন্মকালীন যদি বৃহস্পতি অশুভ থাকলে তারা কিন্তু অশুভ প্রভাব অতি অবশ্যই দেখবেন, শনি সাড়ে সাতিরও অশুভ প্রভাব পাবেন, রাহু যদি অশুভ থাকলে অশুভ প্রভাব কিন্তু পাবেন যদি জন্মকালীন বৃহস্পতি যদি অশুভ থাকে। নাহলে নৈসর্গিক শুভ গ্রহ কিছু না কিছু আপনাদের ক্ষেত্রে শুভ ফল অতি অবশ্যই আনবে। যদি অশুভ থাকলে পড়াশোনায় বাধা বিঘ্ন এবং মানসিক চিন্তা, টেনশন বেড়ে যাওয়া, কাজকর্মে বাধা বিঘ্ন, হতাশা, দুঃখ এই জায়গায় পঞ্চম ভাব থেকে এগুলো কিন্তু নিয়ে আসবে। এবং রাহুও কিন্তু যেহেতু রাশি বা লগ্নভাবে অবস্থান করছে, দেখবেন এই জায়গা থেকে সাধারণত জাতক নিজেকে বোঝায় এবং তার ব্যক্তিত্ব, চেহারা, জীবনী শক্তি, আয়ু এবং জয় পরাজয়, সৌভাগ্য দুর্ভাগ্য এই রাশিভাব বা লগ্ন ভাব থেকে বিচার্য। রাহু এখানে অবস্থান করলেও রাহুর দৃষ্টি কিন্তু দ্বিতীয়ভাবে শনির উপরে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে রাহু এখানে দ্বাদশ ভাবেরও আপনাদের ক্ষেত্রে নির্দেশক, নবম ভাবের উপরে দৃষ্টি, বৃহস্পতির উপরে দৃষ্টি থাকছে, তার সঙ্গে সঙ্গে এই জায়গায় সপ্তম ভাবের উপরেও রাহুর দৃষ্টি থাকছে। সেই কারণে রাহু যদি জন্মকালীন শুভ থাকলে এই জায়গায় প্রথমত আত্মবিশ্বাস লাভ এটা কিন্তু আগেই আনবে। কারণ প্রথমত এই জায়গায় আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয় লাভ এগুলো নিয়ে ঘটাবে। ভাগ্য উন্নতি, নবম ভাবের উপরে দৃষ্টি থাকা ভাগ্য উন্নতি ঘটাবে এবং কর্মের তৎপরতা বৃদ্ধি ঘটাবে এবং অন্যের সাহায্য প্রাপ্তি, পঞ্চমত ব্যক্তিত্বের বিকাশ কিন্তু অতি অবশ্যই ঘটবে। ষষ্ঠত দায় দায়িত্ব বৃদ্ধি, মর্যাদা লাভ এগুলো কিন্তু ঘটাবে। সপ্তমত আর্থিক লাভ, মানসিক শান্তি এগুলো নিয়ে আসবে পঞ্চম ভাবের উপর দৃষ্টি থাকার কারণে।
এবং অষ্টমত ব্যবসা বাণিজ্যের সফলতা এগুলো নিয়ে আসবে। নবমত শত্রু জয় এগুলো কিন্তু ঘটাবেই রাহু। এবং রাহু যদি অশুভ জন্মকালীন যদি থাকে তখন প্রভাব প্রতিপত্তি হানি এগুলো ঘটাবে, ব্যবসায় সফলতার জায়গায় অসফলতা, এর অপোজিট ফলগুলো আত্মপ্রত্যয়ের অভাব, মানসিক অশান্তি, অস্থিরতা এবং স্ত্রী বা সন্তানের স্বাস্থ্য বিষয়ে সমস্যা এটা কিন্তু আনবে। কারণ সপ্তম ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং পঞ্চম ভাব সন্তান বা স্ত্রীর উপরে শারীরিক কোনো না কোনো ট্রাবল কিন্তু আনবেই। তবে আরেকটা দিক দিয়ে আমি আপনাদের বলবো, যেহেতু আপনাদের সপ্তম ভাবে মঙ্গল এবং কেতু যুক্ত অবস্থায় রয়েছে, এই মঙ্গল কেতুর দৃষ্টি কিন্তু রাহু এবং আপনাদের রাশিপতি উপরে কিন্তু থাকছে। সেই কারণে এই চারটি গ্রহ এখানে এমনিতেই নৈসর্গিক অশুভকারক গ্রহ এবং চারটি গ্রহের সংযোগ এই জায়গায় বর্তমানে প্রায় পঁয়তাল্লিশ দিন মতো অবস্থান করতে চলেছে এবং যেটি আপনাদের লগ্নভাব দ্বিতীয় ভাবের উপরে পরিবার পরিজন এবং উপরে এবং রাশিভাবের উপরে থাকা বা লগ্নভাবের উপরে থাকা, হয়তো যাদের অশুভ চলছে তাদের ক্ষেত্রে নানা রকম সমস্যার সৃষ্টি কিন্তু করতে পারে। সেই বিষয়ে সতর্কতা বা রাস্তাঘাট যাবতীয় দিক দিয়ে, কারণ এই যে চারটি গ্রহের সংযোগে অনেক সময় অ্যাক্সিডেন্ট বা মারাত্মক ধরনের কোনো অসুখ বিসুখ ইত্যাদি ইত্যাদি আনতে পারে। সেই কারণে রাস্তাঘাট সতর্কতা অবলম্বন, যারা গাড়ি ফাড়ি চালান তারাও সতর্কতা অবলম্বন, এগুলো করতে পারলে ভালো। এইটুকু আপনাদের বলতে পারি, আমি আর দীর্ঘায়িত করব না। এইটুকু আমি বলতে পারি, বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে এই সময়কালীন এবং বৃহস্পতি এখানে যতদিন সতেরোই অক্টোবর পর্যন্ত থাকছে তারপরেও কিছুদিন থাকবে, কারণ এক একটা রাশিতে এক বছর অবস্থান করে থাকে। এখানে আপনাদের ক্ষেত্রে অনেকটাই যার জন্মকালীন বৃহস্পতি শুভ বলবান থাকলে আপনাদের অনেকটাই শুভ ফল এই সময় আপনারা পাবেন। এমনি নক্ষত্র বিনিময় করলেও আপনারা শুভ ফল পাওয়ার জায়গা কিন্তু রয়েছে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা ত্রিশ মিনিট এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।